5ই আগস্টের পরপরই দেখেছি যে রাত্রে রীতিমতো লাইট নিয়ে লাঠি নিয়ে মন্দির পাহারা দিতে, মূর্তি পাহারা দিতে, আর তাদেরই একটা অংশ মোল্লা মুন্সি মঞ্চে উঠে প্যান্ডেলে উঠে মাইকটা নিয়ে মূর্তি পূজা হারাম। মিলল জিনিসটা?
না।
তুই যেখানে রাত্রে মন্দিরের মূর্তি পাহারা দিস, সেই জায়গায় তুই উঠেই বললি যে মূর্তি পূজা হারাম,
দিনে এসে হারাম।
কন্ট্রাডিকশন হয়ে গেল না? তাহলে এদের চরিত্র কি? কপট। কপটচারীরা একবার এ দলে আর একবার ওই দলে। ওরা বলে যে রাসূলের হাদিস, আমরা বলবো প্রবাদ। ওরা হাদিস বলুক, আমরা এটা প্রবাদ বলবো। আরবি প্রবাদে আছে, তাদের মতে হাদিসে আছে, ইন্নাল মুনাফিকিনা লা ইলাহা হুলাই ওয়া লা ইলাহা হুলাই, নিশ্চয় কপটচারীরা একবার এ দলে আরেকবার ও দলে কাজ করে। তা এই মোল্লা মুন্সি যে কপটচারী বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায়, স্পষ্ট বোঝা যায়।
কিছুদিন আগে আমি একটা আলোচনায় বলছিলাম যে ডক্টর শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, আপনি এই দেশে ইসলামী খেলাফত কায়েম করবেন, ইসলামী শাসনতন্ত্র কায়েম করবেন, দৌড়ান, একবার যান হিন্দুদের মন্দিরে, আরেকবার যান বৌদ্ধদের মন্দিরে, আরেকবার যান চরমোনাই, আরেকবার যান অমুক জায়গায়, একবার আওয়ামী লীগের সকল 15 বছরের সকল কিছু মাফ করে দিলেন ডাক্তার শফিকুর রহমান। একবার যান এই দলের কাছে কম্প্রোমাইজ করতে মোল্লাদের, আরেক দল আরেকবার বসেন হেফাজতের সাথে কম্প্রোমাইজ করতে।
জি জি।
আমি বলছি ডাক্তার শফিকুর রহমান, আপনার পিছে যেই মোল্লা মুন্সি এখন লাফায়, কয়দিন পরে একটারও পাবেন না। মোল্লা মুন্সি যেই দেশে আছে ওই দেশে আবার ঐক্য হয়? ঐক্য হবে না। তুমি একটা পাত দিলে সেই পাত নিয়ে 50 জনে 50টা হাদিস বার করবে। পাদের পরিমাণ এইরকম হইতে হবে, গন্ধ এইরকম হইতে হবে, সাউন্ডটা এইরকম হইতে হবে, ঠিক আছে?
ফতুয়া শেষ।
এইটা নিয়ে এক মোল্লা হাদিসের ভিতরে আছে, তারা যে হাদিস বাজি করে এই হাদিসের ভিতরে আছে যে পাদের কোয়ালিটি এইরকম এরকম হইতে হবে, যেই পাদের কোনো শব্দও নাই আর কোনো গন্ধও নাই, এমন পাদ যদি কেউ দেয় তার অজু করার প্রয়োজন নাই। হাদিস, এগুলো হাদিস, পাদের ওপরে একটা হাদিস আছে।
এটা মাত্র নতুন শুনলাম আজকে বাবা।
নতুন শুনছ? হাদিস এইগুলা। আর এই হাদিসগুলোকে ওরাই বলে এটা হাসান, এরাই বলে এটা জয়ীব, এটা মৌজু, এটা গরিব। এই হাদিস যদি স্বয়ং একজন সুপার পাওয়ার সৃষ্টিকর্তা আল্লাহ লর্ড ঈশ্বরের পক্ষ থেকে একজন দূত প্রেরণ হয়, যেটা ওরা বলে নবী, সেই নবীর মুখ দিয়ে যে বাণীগুলো প্রচার হয় সেইটা পরিমাপ করার মতো তোর মতো একটা মোল্লা রাসূলের হাদিসকে বলবি যে এটা বানোয়াট হাদিস, এটা হলো মৌজু হাদিস, এটা হলো জাল হাদিস, এটা হলো হাসান হাদিস। হাদিস তোরা পরিমাপ করবি, তাহলে কি রাসূলের মারতে বাকি থাকলো আর? রাসূলের হাদিস কারা পরিমাপ করে? এই মোল্লারা। তাহলে বোঝা গেল যে এগুলো সব বানানো। আর যদি এটা খোদা প্রেরিত, আল্লাহ প্রেরিত কোনো রাসূল বা নবী হয়, তার মুখের কথা হয়, তুই এটা জাল বলার কেনা, তুই এটা বানোয়াট বলার কে? এই পারবে? কিন্তু মোল্লারা তো বলছে এটা বানোয়াট হাদিস, এটা জাল হাদিস, এটা হলো মৌজু হাদিস, এটা হাসান হাদিস, এটা মোতাহাতের হাদিস। হাদিসের প্রকারভেদ করছে 350। কত?
350।
হাদিসের প্রকারভেদ আছে 350। এগুলো করছে কারা? এই মোল্লারা। এই হাদিস যেই দেশে আছে ওই দেশটা শেষ। সৌদি আরবে কোনো তাবলিগের বই নাই, কোনো হাদিসের বই নাই, কোনো মাযহাবি বই নাই, সৌদি আরবে কোনো তাফসিরবাজি নাই। একমাত্র সৌদি রাষ্ট্রীয়ভাবে যেই তাফসিরটাকে অনুমোদন দিয়েছে ওই তাফসিরটা এখানে চলবে, যেই বইটাকে অনুমোদন দিয়েছে ওই বইটা ওখানে চলবে। যেই কয়টা কোম্পানি কোরআন মাজিদকে ছাপানোর অনুমতি পেয়েছে তারাই ছাপাবে। বাংলাদেশে ছাপানো কোরআনের কপি নিয়ে তুমি সৌদি আরবে ঢুকতে পারবে না। জানো এটা? জানো? বাংলাদেশে ছাপানো কোনো মাযহাবি বই, হাদিসের বই, তাফসিরের বই, ইভেন পবিত্র কোরআন মাজিদের বাংলাদেশে ছাপানো কপি তুমি সৌদি আরবে নিতে পারবে না। কারা কারা জানেন? জানেন না এটা?
আজকে জানলাম।
ওই দেশের সরকারের ছাপানো কোরআন মাজিদ ওই দেশে কিনে পড়তে হবে, কারণ এই দেশের ওই দেশের কোরআন মাজিদ মিলবে না। আমাদের বাংলাদেশের কোরআন মাজিদ আর হলো ইরানের কোরআন মাজিদ মিলবে না। বাংলাদেশে আমরা পড়ি 114 সূরা, ওখানে হলো 115 সূরা, একটা সূরা বেশি আছে, সূরা বেলায়েত। অতএব বিশ্বের কোন দেশে ছাপানো কোরআন মাজিদের আরবি ছাপানো কপি, মানে আরবি কপি, তাও নিয়ে ঢুকতে পারবে না কেউ। কোরআন মাজিদ পড়তে হলে দেশে তুই যা, তুই দেশে ঢুক, এখানে কপি আছে, এখানে কিনে তুই পড়বি, এই ছাপা পড়বি। তোর বাংলাদেশের ছাপা, তোর ইরানি ছাপা চলবে না, আরবি হলে চলবে না, আরবি ছাপাটাও চলবে না, আর অন্য অন্য গ্রন্থ তো দূরের কথা। বুঝাইছে? এই জায়গাগুলো সাবধান হইতে হবে যে এরা এদেশে কি করতে চায়। এরা যদি বলে যে ইসলামের গোড়া সৌদি আরবে, তো সৌদি আরব যে কাজগুলো করে তোরা কর, সৌদি আরবে রাজতন্ত্র, তুই রাজতন্ত্র কায়েম কর। সৌদি আরবে মিলাদ চলে না, তুই বন্ধ কর। সৌদি আরবে তাবলিগ চলে না, তুই বন্ধ কর। সৌদি আরবে ওয়াজ ব্যবসা চলে না, তুই বন্ধ কর। সৌদি আরবে বাইরে কোনো মাইক বাজি চলে না, ইসলামের নামে কোনো মাইক বাজি চলে না, তুই বন্ধ কর। না,
নতুন নতুন সিনেমা হল কর, ওরা নতুন সিনেমা হল করতে আছে, মেয়েদেরকে গাড়ি চালানো শিখে দিতে আছে,
হ্যাঁ। তো শফিকুর রহমানকে আমি বলছিলাম যে ডাক্তার শফিকুর রহমান, আপনি এই থামো, কথা কেউ না, আপনি কার ইসলাম বাংলাদেশে নিয়ে আসতে চান?
সি বিচ করতে আছে। মিস্টার পান।
মালয়েশিয়ান ইসলাম, তাজিক ইসলাম? তাজিক ইসলামে বলে দাড়ি কাটা, দাড়ি রাখা নিষেধ, এই জন্য ওরা 2 লক্ষ লোকে দাড়ি কেটে দিছে। তাজাকিস্তানের মুসলমানরা, তাজাকিস্তানের রাষ্ট্রীয়ভাবে এই দাড়িগুলো কাটা গেছে। আদারওয়াইজ আফগানিস্তানে গেলে সবার দাড়ি রাখা বাধ্যতামূলক, কেউ যদি দাড়ি কাটে তার ফাইন হবে। হেরা দাড়ি রাখা ইসলাম, অগো দাড়ি কাটা ইসলাম। চুল দাড়ি টুপি দিয়ে কখনো মানুষ পরিমাপ করা যাবে না। মানুষ পরিমাপ করতে গেলে কে কত বেশি পবিত্র কোরআন মাজিদকে ফলো করে। কোরআন মাজিদকে ফলো না করে কোরআন মাজিদের সকল আয়াতের শিক্ষাকে জলাঞ্জলি দিয়ে তুমি এই জায়গায় নিয়ে এসে কেউ বলে হাদিস, কেউ বলে আহলে সুন্নত, কেউ বলে আহলে তাবলিগ, এগুলো প্রচার করতেছ। তাবলিগ যে সবাই অধিকাংশ আলেম বলে হারাম, আজকে আজ পর্যন্ত তাবলিগ বন্ধ হয়েছে? হয় নাই। তো লাভটা হলো কি? একই তো। কাদিয়ানীদেরকে হারাম বলতে হবে, কাদিয়ানীদেরকে নিষিদ্ধ করতে হবে। তুমি তোমার মন গড়া ইচ্ছা, মন গড়া এই কার্যক্রম চাপায় দেবে জাতির উপরে, আর ওদেরকে হারাম করে দিতে হবে, এগুলো চলবে না। বৈষম্য বিরোধী যে সমস্ত ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন করে 15ই আগস্ট ঘটিয়ে এই দেশে এখন পর্যন্ত পরিচালনা করছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা বৈষম্য সমাজ থেকে দূর করলে সকল জায়গা থেকে দূর করতে হবে। তোমরা মোল্লাদের মসজিদে আজান দেওয়ার ঝালাও পারমিশন দিবে, আরেকজন মসজিদে আরেকজন পাশে মাইক ব্যবহার করতে পারবেন, এটা হবে না। হবে? হবে না। দীর্ঘদিন ধরে আর এগুলোই করতেছে। অতএব এই সমস্ত বিষয়ে আমাদের প্রত্যেককে সজাগ হতে হবে, সজাগ হওয়া আমাদের একান্ত দরকার।